যারা খুব বেশি কেক খেতে পছন্দ করেন আজকের ভিডিও তাদের জন্য। মাত্র ২টা ডিম দিয়ে আমি এত সুন্দর একটা কেক বানাইছি। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে এই বাটারফ্লাই কেক বানানোর জন্য এখানে আমি হচ্ছে রুম টেম্পারেচার মানে একেবারে স্বাভাবিক তাপমাত্রার ২টা ডিম ভেঙে নিছি আর ডিমের কুসুম দুইটাকে আমি আলাদা করে নিব। এর মধ্যে হচ্ছে 1/3 কাপ চিনি অল্প অল্প করে মিশিয়ে ফোম বানিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ফোম হয়ে যায়। আর যখন ডিমের ফোমটা একটু ফোম হওয়া শুরু করবে সেই পর্যায়ে হচ্ছে কুসুমটা দিয়ে দিছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর আবার 10 সেকেন্ডের মতন বিট করে নিব। এরপর হচ্ছে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। আর এখন শুকনো উপকরণগুলো একটা চালনির সাহায্যে চেলে নিব। আধা কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে 1/4 কাপ পরিমাণ বেকিং পাউডার। এর মধ্যে একটু সামান্য পরিমাণ গুঁড়া দুধও দিয়ে দিয়েছি। আর শুকনো উপকরণগুলোকে একটু আস্তে আস্তে সময় নিয়ে অল্প অল্প করে মিশাতে হবে, একেবারে পুরাটা দেওয়া যাবে না। আর এখন এই তো আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। আমি এখানে হচ্ছে 4 ইঞ্চির একটা মোল্ডের মধ্যে ঢেলে নিতেছিলাম। আর আমি মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে হচ্ছে একটা কাগজ বিছায় নিছি। এবার ব্যাটারটাকে আমি 20 মিনিটের জন্য প্যানের মধ্যে হচ্ছে বেক করে নিব। আর 20 মিনিট পর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটাকে সারা রাত্রের জন্য হচ্ছে আমি ওভারনাইট করছি, মানে ঠান্ডা করে নিছি। এবার পুরো কেকটাকে হচ্ছে আমি দুইটা ভাগে ভাগ করে ক্রাম কোট করে নিব। আর আমি আজকের ডেকোরেশন করব হচ্ছে ট্রপিক্যাল হুইপিং ক্রিম দিয়ে। আর এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণ সুগার সিরাপ দিয়ে নিতেছিলাম। আর খুব ভালোভাবে একটু চেষ্টা করব খুব ভালোভাবে স্মুথ করার। আর পুরো ক্রিম দিয়ে হচ্ছে কাভার করার পর আমি কেকটাকে ঠিক মাঝ বরাবর কেটে ফেলছি। তারপর হচ্ছে একটু ঘুরিয়ে দিয়েছি, অনেকটা বাটারফ্লাই শেপ করে নিয়েছি। আর মাঝখান থেকে একটু সামান্য পরিমাণ কেটে দিব যাতে বাটারফ্লাইয়ের ডানাগুলো খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়। আর এখন খুব ভালোভাবে একটা ভিজিটিং কার্ডের সাহায্যে কেকের উপরে ফিনিশিং টাচ দিয়ে নিব। আর কেকটা যেহেতু একেবারে ফ্লোরাল হবে এই কারণে মানে একেবারে উপর থেকে স্মুথভাবে না দিলেও চলবে। আর এখন আমি যতটুকু সম্ভব মানে চেষ্টা করতেছিলাম স্মুথভাবে দেওয়ার। আর এখন নানা ধরনের কালার দিয়ে হচ্ছে পুরো কেকটাকে আমি ডেকোরেশন করে ফেলবো। আর প্রজাপতির শেষে দুইটা সুর থাকে, সেই দুইটা সুরও দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজে অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।